আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়া ইরানিং নেটওয়ার্ক, এই একটা সাইট। এই সাইট দেখেন, দেখেন এই সাইটটি কী রকমের। আপনাদের অনেকের মনেই প্রশ্ন আসছে যে এটা কি আসলেই টাকা দেয়, উইথড্র দেয়। এখানে দেখেন আমার কত টাকা এসে জমা হয়েছে, আপনারা দেখতে পারেন। এখানে আসলেই যে এই যে আপনার এই আমার আমার যে টাকাটা জমা হয়েছে আপনারা দেখেন, এই যে এখানে আছে দেখাইতেছি। এখানে দেখেন আপনারা এখান থেকে কিনতে পারবেন। হ্যাঁ, এখানে এই অ্যাপসটা আপনারা যদি পেলে ভিডিও করেন তাহলে অবশ্যই আপনারা এটা দেখতে পারবেন, ঠিক আছে। তো আমার এখানে পনেরো হাজার প্লাস টাকা জমা হয়েছিল। এখন আপনাদের এই সিস্টেমটা দেখাইতেছি, দেখেন। হ্যাঁ, মানে একটা ভিডিও আমি প্লে করলাম, প্লে করলে কিছু পরিমাণ ওরা টাকা দেয়, আমার পার্সেন্টেজ দেয়, আমার অ্যাকাউন্টে যোগ হয়। দেখেন এই সময় দিতেছি। আসলে আপনাদের মনে প্রশ্ন জাগবে যে আসলেই কি আমি টাকা পাবো। দেখেন এই প্লে হইতেছে, দেখেন আসলে এটা একটা অনেকে পাইতে আছে, অনেকে পায় না, বিভিন্ন রকমের কমেন্ট করে মানুষে। এখন আপনিও পাবেন কিনা, আপনিও কনফিউশনে আছেন আসলে এই অ্যাপসটি কী রকমের, সেই বিষয়ে আমি আজকে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এই ব্যাপারটা আপনি দেখেন, টুর্নামেন্ট খেলে এই দেখেন এটা ভিডিও আসছে, এটা প্লে করা হয়েছে, এই সবাই লাইক দিবেন। দেওয়ার পরে এখানে যাওয়ার পরে আবার আবার স্ক্রল করে আপনি ওখানে ঢুকে যান, আবার অ্যাপসের মধ্যে ঢুকে দেখেন যে আমার কতটা ব্যালেন্স আছে। আপনাকে আমি দেখাইতেছি সোশ্যাল, সোশ্যালের ভিতরে দেখেন পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা আমার অ্যাকাউন্টে জমা হয়েছে। এখন আমার এই টাকাটা উঠানো দরকার, তাই না? তো আমি যদি এই মুহূর্তে এই টাকাটা উঠাইতে পারি তাহলে তো আমারই সবচেয়ে লাভ। সবাই টাকাটা উঠানোর চেষ্টা করে কিন্তু কেউই পারতেছে না। এই সবাইকে ইনভাইট জানালে আপনার পয়েন্ট এসে টাকা ওখানে ডলার যোগ হবে, কিন্তু কেউই টাকা উঠাইতে পারে না। হ্যাঁ, এইখান থেকে ইনভাইটে দিবেন, ইনভাইট আছে option, apps, test apps, doing service, womens man দেওয়ার পরে এখানে যাবেন, যাওয়ার পরে যদি ইনভাইট করলে দশ পয়েন্ট দশ এস পাবেন, ঠিক আছে। এখান থেকে আমি ক্যাশ আউট করব, ক্যাশ আউট হবে দেখবেন পঁয়ত্রিশ হাজার চারশো বাউন্ন টাকা আমার ক্যাশ আউট আমি করতেছি। দেখেন ক্যাশ আউটটা আমি করব একটু পরেই দেখাইতেছি। ডলার রেট দেখেন এখানে, এখানে এই যে রেসগুলো আছে, রেসগুলো সবার সবারই থাকে পঁয়ত্রিশ সম্পূর্ণ নেটওয়ার্কস, এই যে দেখেন বিগিনার, বিগিনার রয়েছে। এখন অফারেস ডুইং সার্ভিস অফার ট্যাবলেট, এইখান দিয়ে ক্যাশ ক্যাশ আউট করতে হয়। ক্যাশ আউট করে দেখেন আপনার অ্যাকাউন্টের বিকাশে টাকাটা নেওয়া যায় কিনা। এই আমি এখন টাকা নেব, আপনাদের দেখাইতেছি। পেমেন্ট করতে হবে, পেমেন্ট জিরো ওয়ান সেভেন পঁচানব্বই পঁয়তাল্লিশ, না এটা দেবো না, এটা ভুল নাম্বার, অন্য একটা নাম্বার দিতে হবে। এটা কিন্তু আমার বিকাশ ছিল না, এটা ছিল নগদ। এখানে যে কোনো নাম্বার দিলেই দেখা আসবে সাকসেসফুল হয়েছে, আসলে হয় না। এখানে তিন পার্সেন্ট দেখায়, দেখেন তিন পার্সেন্ট আসে রিওয়ার্ডস, তিন পার্সেন্ট দিয়ে আপনাকে বলবে একশো পার্সেন্ট কমপ্লিট করতে, তারপরে ইনভাইটে তিরিশটা প্লাস করতে হবে, তারপরে আপনাকে টাকা দেবে। এইভাবে আশ্বাস দেয়। আসলে ওরা ফালতু লোক, কোনো টাকাই আপনাকে দেবে না। এই ফালতু সময় নষ্ট না করে আপনারা অন্য কাজ করেন, পড়াশোনা করেন, স্টুডেন্ট থাকলে কাজ হবে। তাছাড়া এই দেখেন কোনো টাকাই দেয় না তারা। আসলে একটা ভুয়া সাইট, বাজে একটা ফালতু সাইট। ওরা আপনাদের কাছ থেকে এইভাবে ফালতু সময় নষ্ট করবে এবং ওরা ইনকাম করবে এটা দিয়ে, বুঝছেন তো? আপনাদের কোনো কোনো টাকাই দেবে না ওরা। এই সময় নষ্ট না করা ভালো, অযথা টাইম নষ্ট না করা ভালো। এখানে ক্যাশ আউট দেখেন লেখা সাতত্রিশ হাজার দুইশো আশি আমার হয়ে গেছে প্লাস। হ্যাঁ, তো অফার এই এখান থেকে কিছুই দেবে না, এটা একটা ফাও টাইম আসলে। এটা আপনারা জেনে থাকলে সবাইকে জানাবেন। এটা অনেকেই এই সাইটটা ঢুকিয়া তারা চেষ্টা করে এবং টাইম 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 লস করতেছে তারা ঢুকিয়া। তো আপনারা আর এই কেউ এই ওয়েবসাইট বুহা এই সাইডে ঢুকবেন না, আমি রিকোয়েস্ট করি। তার চেয়ে অন্য কিছু করেন, সেটাই কাজ হবে। রিয়েল সাইট আপনারা বাইছে নেন, রিয়েল সাইট আছে কোনটা সেটা বাইছে নেবেন। আপনারা এই ফালতু সময় আপনারা নষ্ট করেন না, হ্যাঁ ভালো হবে আপনাদের জন্য। দেখেন এখানে টেলিগ্রামসও দিছিল ওরা, এতে কোনো কাজ হয় না, কোনো কাজ হয় না। এটা ভাও একটা বুহা সাইট, ঠিক আছে। আর কি বলবো, আর কিছু বলার নাই। এটা সাইডে কেউ ঢুকবেন না, একটা ফালতু টাইম, ফালতু টাইম, আর কি বলবো আমি, কিছুই বলার নাই। আপনারা অন্য কাজ করেন, তার চেয়ে একটা অন্য কিছু করেন, ভালো হইবে। এইসব সময় না নষ্ট করে ভালো কিছু করার চেষ্টা করেন। আর একটা বাজে সাইট।